ভারতের বিরুদ্ধে এক হচ্ছে রাশিয়া সহ একাধিক শক্তিশালী দেশ, বাংলাদেশ বাধ্য হচ্ছে আত্মসমর্পণে। কলকাতার আকাশে হঠাৎ উড়ছে সন্দেহজনক ড্রোন, চাকরি প্রার্থীদের কপালে ঘন কালো মেঘ, ডিএ নিয়ে মুখ্যমন্ত্রীর হুঙ্কার। আরও একবার ভারতের দরজায় কড়া নাড়ছে করোনার আতঙ্ক, লকডাউনের ভয়। এই মুহূর্তে বাংলায় চলছে কি এক বিপজ্জনক খেলা? বন্ধুরা, সময় এসেছে চোখ মেলে দেখার। ভারতের চারপাশে জাল বুনছে শক্তিশালী কিছু দেশ। রাশিয়া হঠাৎ করেই ভারতকে পাশ কাটিয়ে নতুন জোটে যুক্ত হচ্ছে। প্রশ্ন উঠছে, এই বিশ্বাসঘাতকতা কেন? বাংলাদেশ ভারতের মধ্যকার বাণিজ্য সংঘর্ষে উত্তেজনা ছড়াচ্ছে সীমান্তে। বাংলাদেশ সরকার চাপে আত্মসমর্পণ করতে বাধ্য হলো, কিন্তু ভারত কি কমাবে উত্তাপ? এদিকে কেন্দ্র বলছে ওয়াকফ ইসলামে অপরিহার্য নয়। এই মন্তব্যে সারা দেশের তীব্র প্রতিক্রিয়া। নতুন আইন এবং রাজনৈতিক আগুন ছড়িয়ে পড়ছে সর্বত্র। আর কলকাতার আকাশে হঠাৎ ড্রোন, কে পাঠাচ্ছে এই ড্রোন? বিদেশি গোয়েন্দা নাকি ঘরের শত্রু? আতঙ্কে তিলোত্তমা, প্রশাসন জোর তদন্তে। এর মাঝেই চাকরি প্রার্থীদের জন্য বাজছে সর্বনাশের ঘণ্টা। এসএসসি মামলায় সুপ্রিম কোর্টের আরও এক ভয়ানক নির্দেশে নতুন করে পথে নামছেন বেকার যুবকরা। এদিকে করোনার আতঙ্ক ফিরে আসছে সারা ভারতে, একদিনে আক্রান্ত 257 জন। ফের কি ফিরছে লকডাউনের দিন? এদিকে ডিএ নিয়ে বিস্ফোরক মন্তব্য মুখ্যমন্ত্রীর, আমি ম্যাজিশিয়ান নই, আকাশ থেকে টাকা আনতে পারবো না। জনতার ক্ষোভ এখন পৌঁছে গেছে ফুঁসে ওঠার স্তরে। তার উপর সতর্কবার্তা মুখ্যমন্ত্রীর, বি অ্যালার্ট, বাইরে থেকে কোনো জঙ্গি যেন আশ্রয় নিতে না পারে। এই বক্তব্যের পিছনে কি লুকিয়ে আছে নতুন কোনো সমীকরণ? বন্ধুরা, এইসব ঘটনাই আজকের বিশ্লেষণে আমরা একে একে উন্মোচন করব। তাই এখনই ভিডিওটিকে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এক সেকেন্ডও দেরি করবেন না। প্রশ্ন আপনাদের জন্য, আপনার মতে রাশিয়ার এই চাল ভারতের জন্য কতটা বিপজ্জনক? আর এসএসসি চাকরির ভবিষ্যৎ নিয়ে আপনার কি মত? কমেন্ট করে জানান। আপনার প্রতিটি মতামত আমাদের জন্য অমূল্য। তো দেখুন, আজকের প্রথম খবর উঠে আসছে, শক্তিশালী দেশগুলো একত্রিত হয়ে ভারতের বিরুদ্ধে বড় কিছু করার ষড়যন্ত্র, রাশিয়া কেন ভীত? তো গত সপ্তাহে মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীনের মধ্যে একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যা বিশ্ব পর্যায়ে অর্থনৈতিক সমীকরণকে নাড়া দিয়েছে। জেনেভায় সম্পাদিত এই চুক্তির সত্যতা নিশ্চিত করে হোয়াইট হাউস জানিয়েছে যে আমেরিকা চীনের ওপর আমদানি শুল্ক 145% থেকে কমিয়ে 30% করেছে। এইসব ঘটনার মধ্যে ভারতের জন্য উদ্বেগের বিষয় হলো, এই চুক্তিটি এমন এক সময়ে হয়েছে যখন ভারত বিশ্বের কারখানা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার দিকে দ্রুত এগিয়ে যাচ্ছিল। মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীনের মধ্যে সম্পর্কের এই পুনর্গঠন ভারতের উৎপাদন খাতের জন্য একটি ধাক্কা হিসেবে প্রমাণিত হতে পারে। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ সম্প্রতি বলেছেন যে পশ্চিমা দেশগুলি এশিয়ায় ভারত এবং চীনের মধ্যে উত্তেজনা বাড়ানোর চেষ্টা করছে। তিনি এই অঞ্চলটিকে এখন ইন্দো প্যাসিফিক বলা হচ্ছে বলে প্রশ্ন তোলেন এবং এটিকে চীন বিরোধী কৌশলের অংশ বলে অভিহিত করেছেন। ল্যাভরভ বলেন, পশ্চিমারা এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে আধিপত্য বিস্তার করতে চায় এবং ভারত ও চীনের মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা করছে। তিনি আরও বলেন, রাষ্ট্রপতি পুতিন ইতিমধ্যেই পশ্চিমাদের এই নীতিকে ভাগ করো আর রাজ করো বলে বর্ণনা করেছেন। দিল্লির জেএনইউ এর রাশিয়ান স্টাডিজ বিশেষজ্ঞ ডাক্তার রাজন কুমারের মতে, লাভরভের মন্তব্য ভারতের প্রতি একটি সংকেত যে রাশিয়া চায় না যে ভারতের ওপর সামরিক নির্ভরতা শেষ হোক। তথ্য থেকে জানা যায় যে 2019 থেকে 2009 থেকে 2013 সালের মধ্যে ভারতের প্রতিরক্ষা আমদানির 76% ছিল রাশিয়া থেকে, যা 2019-23 সালে 40%-এর নিচে নেমে এসেছে। যদিও ইউক্রেন যুদ্ধের সময় ভারত রাশিয়া বাণিজ্য বৃদ্ধি পেয়েছিল, তবে এর মূল কারণ ছিল জ্বালানি আমদানি। গ্লোবাল ট্রেড রিসার্চ ইনস্টিটিউট অনুসারে মার্কিন চীন বাণিজ্য চুক্তির পর ভারতে আসা উৎপাদন বিনিয়োগ হয় বন্ধ হয়ে যেতে পারে অথবা চীনে স্থানান্তরিত হতে পারে। প্রতিবেদন অনুসারে এখন ভারতে কেবল কম খরচের অ্যাসেম্বলি প্ল্যান্টই টিকে থাকতে পারবে, যেখানে মূল্য সংযোজন উৎপাদনে বিপর্যয়ের সম্মুখীন হতে পারে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, ভারত বাংলাদেশ বাণিজ্য সংঘর্ষে বাংলাদেশের আত্মসমর্পণ, উত্তেজনা কমানোর চেষ্টা। তো পাকিস্তানের পরিস্থিতি থেকে শিক্ষা নিয়ে বাংলাদেশ ভারতের সঙ্গে চলমান বাণিজ্যিক উত্তেজনায় পিছু হাঁটতে বাধ্য হয়েছে। পরিস্থিতি আরও খারাপ হওয়া রোধে ঢাকা স্পষ্ট জানিয়েছে তারা কোনো রকম পাল্টা পদক্ষেপ নেবে না। বাংলাদেশ সরকার মনে করে এই দ্বন্দ্ব দুই দেশেরই ক্ষতি করছে এবং সমস্যা আলোচনার মাধ্যমে সমাধান করা উচিত। বাণিজ্য সচিব মাহবুবুর রহমান একটি গুরুত্বপূর্ণ বৈঠকের পর বলেছেন, আমাদের চেষ্টা থাকবে পরিস্থিতি আরও জটিল না করতে, আমরা কোনো প্রতিশোধমূলক কর্মে লিপ্ত হব না। বৈঠকে বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ, সংস্থা এবং ব্যবসায়ী সংগঠনের প্রতিনিধিরা অংশগ্রহণ করেন এবং চলমান পরিস্থিতি নিয়ে আলোচনা হয়। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, ফের ফিরবে লকডাউনের স্মৃতি, দেশে দেশে ছড়িয়ে পড়ছে করোনা, কোন রাজ্যে সব থেকে বেশি জানুন। তো ফিরছে সেই ভয়াবহতার স্মৃতি, ভারতে ফের ফিরছে কি করোনা? ইতিমধ্যেই সিঙ্গাপুর, হংকং, থাইল্যান্ডে বিপুল হারে ছড়াতে শুরু করেছে করোনা। একাধিক জনের মৃত্যুর খবরও মিলেছে। যদিও কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক জানিয়েছে ভারতে এখনও করোনা নিয়ে চিন্তার কিছু নেই, পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। স্বাস্থ্য মন্ত্রক যে পরিসংখ্যান পেশ করেছে তাতে বলা হয়েছে দেশে এখনও অবধি আক্রান্তের সংখ্যা 257 জন। যদিও এই হিসেবে 19শে মে অবধি, 12ই মে অবধি সংখ্যাটা ছিল 164। আর তাই স্বাস্থ্যমন্ত্রক যত স্থিতিশীল বলুক, গত 7 দিনে আক্রান্তের সংখ্যা প্রায় 100 বেড়ে গেছে। কেরলে আক্রান্তের সংখ্যা সবচেয়ে বেশি, সেখানে আক্রান্ত 69 জন, একমাত্র মৃত্যুও সেই রাজ্যেই। তালিকায় দ্বিতীয় স্থানে মহারাষ্ট্র, আক্রান্তের সংখ্যা 44। এরপর তালিকায় রয়েছে তামিলনাড়ু, কর্ণাটক, গুজরাট, দিল্লি, হরিয়ানা, রাজস্থান এবং সিকিমে আক্রান্তের সংখ্যা একজন করে। তবে বাংলায় এখনও কোভিড আক্রান্তের খোঁজ মেলেনি। এবার করোনার যে ভ্যারিয়েন্ট আতঙ্ক ছড়াচ্ছে তা হলো JN.1। এখন প্রশ্ন, এই ভ্যারিয়েন্ট কতটা বিপজ্জনক হতে পারে? যদিও এই ভ্যারিয়েন্টের দেখা এখনও মেলেনি। এটি BA.2.86-এর একটি সাব ভ্যারিয়েন্ট। এই ভ্যারিয়েন্টটি 2023 সালে ভয় ধরিয়ে ছেড়েছিল গোটা বিশ্বে, কিন্তু বৈজ্ঞানিকরা এখন দাবি করছেন এই সাব ভ্যারিয়েন্টই নাকি এখন আতঙ্কের মূল কারণ। এই ভ্যারিয়েন্টের সঙ্গে অমিক্রনের অনেকটা মিল রয়েছে। তাই এখন যারা কোভিডে আক্রান্ত হচ্ছেন তাদের মধ্যে দুর্বলতা, কাশি, গলায় সংক্রমণ, পেটের গণ্ডগোলের মতো উপসর্গ দেখা যাচ্ছে। তাই এই উপসর্গ দেখা দিলেই দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। এই ভ্যারিয়েন্টে আক্রান্ত হলে উপসর্গ দেখা দেয় 2 থেকে 3 দিন পর, তারপর তা ছড়াতে শুরু করে। বিশেষজ্ঞরা বলছেন দ্রুত সাবধান না হলে গোটা বিশ্ব দেখবে আরও একটি অতিমারি। এই ইঙ্গিত তাহলে লকডাউনের।
এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। রাতের কলকাতার আকাশে ঝাঁকে ঝাঁকে ড্রোন, আতঙ্কে সিটিয়ে তিলোত্তমার বাসিন্দারা, চলছে গোপন নজরদারি। তো ভারত পাকিস্তান উত্তেজনা আবহে কলকাতার আকাশে দেখা মিলল রহস্যময় একাধিক ড্রোনের। হেস্টিংস থেকে ফোর্ট উইলিয়াম রাতের শহরে চষে বেড়ালো 7 থেকে 8টি ড্রোন। আধ ঘন্টারও বেশি সময় শহর কলকাতার আকাশে চক্কর কাটে ড্রোনগুলি, এরপরই সেগুলি রাতের আকাশে মিলিয়ে যায়। এইদিকে এই ঘটনার সামনে আসতেই হুলস্থুল পড়ে গিয়েছে। রেড জোনে ড্রোন কে বা কারা ওড়ালো, ইতিমধ্যে শুরু হয়েছে পুলিশ তৎপরতা। শহরের নিরাপত্তা ব্যবস্থা ঘিরে উঠছে বড় প্রশ্ন। কলকাতার আকাশে একসঙ্গে 4 থেকে 5টি ড্রোন দেখা গিয়েছে। রাত 9:45 থেকে 10:30 পর্যন্ত সময়ের মধ্যে Hastings, Fort William, Victoria Memorial, Eden Garden সহ বিস্তীর্ণ এলাকা জুড়ে ঘোরাফেরা করতে দেখা যায় ড্রোনগুলোকে। ড্রোনগুলোর উপস্থিতি নজরে আসতেই তৎপর হয় হেস্টিংস থানার পুলিশ। বিষয়টি সঙ্গে সঙ্গে জানানো হয় লালবাজারে। পাশাপাশি সতর্ক করা হয় সেনাবাহিনী, বিমান বাহিনীকেও। জানা গিয়েছে মহেশতলার দিক থেকে ড্রোনগুলি আসে। প্রায় 45 মিনিট আকাশে চষে বেড়ানোর পর সেগুলি রাতের আকাশে মিলিয়ে যায়। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ এবং নিরাপত্তা সংস্থাগুলি। ফোর্ট উইলিয়াম হল পূর্ব ভারতের সেনার সদর দপ্তর। যেমন সংবেদনশীল এলাকায় কোনো অনুমতি ছাড়াই ড্রোন উড়ানো সম্পূর্ণ নিষিদ্ধ। ফলে এই ঘটনায় নিরাপত্তা রীতিমতো প্রশ্নের মুখে। ড্রোনগুলোর ফুটেজ সংগ্রহ এবং তাদের গতিপথ ট্র্যাক করার চেষ্টা চলছে। সিসিটিভি এবং টাওয়ার লোকেশন ডেটা খতিয়ে দেখা হচ্ছে। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। ওয়াকাপ ইসলামে অপরিহার্য নয়, সুপ্রিম কোর্টে জানালো কেন্দ্র সরকার। তো ওয়াকাপ শুনানিতে এবার নতুন আইনের পথে সুপ্রিম কোর্টে জোরালো সওয়াল কেন্দ্রের। মোদী সরকারের দাবি, ওয়াকাপ আসলে এক প্রকার দান, এটা কোনোভাবেই ইসলামের অপরিহার্য অংশ নয়। তাছাড়া মুসলিম ধর্মের অংশ হলেও প্রকৃতগতভাবে ওয়াকাপের ধারণার মধ্যে একটা ধর্মনিরপেক্ষ ব্যাপার আছে। ওয়াকাপ সংশোধনী আইন মুসলিম স্বার্থ বিরোধী বলে অভিযোগ তুলে বড়সড় আন্দোলনের পথে হেঁটেছে সংখ্যালঘু সম্প্রদায়ের একটা বড় অংশ। দেশজুড়েই বিক্ষোভের আঁচ ছড়িয়ে পড়েছে। নয়া ওয়াকাপ আইনের বিরোধিতার জল গড়িয়েছে সুপ্রিম কোর্টেও। ইসলামিক সংগঠন তো বটেই, বিভিন্ন রাজনৈতিক দলের তরফেও একগুচ্ছ মামলা দায়ের হয়েছে। তারপর এবার শীর্ষ আদালতে সেই সব মামলারই যৌথ শুনানি ছিল। প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে এই দিন কেন্দ্রের হয়ে জোরালো সওয়াল করেন সলিসিটর জেনারেল তুষার মেহতা। তিনি দাবি করেন, একটা ভ্রান্ত ধারণা তৈরি করা হয়েছে যে নতুন ওয়াকাপ আইন চলে এলে মুসলিমদের সব সম্পত্তি কেড়ে নেওয়া হবে, কিন্তু সেটা ঠিক নয়। তাছাড়া সরকারের কোনো সম্পত্তি যদি ওয়াকাপ বোর্ড দখল করে নেয়, তাহলে সেটা কেন্দ্র ফেরত চাইতেই পারে, সেই অধিকার কেন্দ্রের আছে। তুষার মেহতার পরিষ্কার কথা, অতীতে সুপ্রিম কোর্টের রায়েই বলা হয়েছে সরকারি সম্পত্তি ওয়াকাপ বোর্ড দখল করলে সেটা পুনর্দখল করতে পারে সরকার। কেউ ওয়াকাপ সম্পত্তি ব্যবহার করছে মানেই সেই সম্পত্তিতে কারো মৌলিক অধিকার জন্মায় না। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। বি অ্যালার্ট, বাইরে থেকে কোনো জঙ্গি যেন আশ্রয় নিতে না পারে, সতর্ক বার্তা মুখ্যমন্ত্রীর। তো বি অ্যালার্ট, বাইরে থেকে কোনো জঙ্গি যেন কোথাও গিয়ে আশ্রয় নিতে না পারে। উত্তরকন্যার বৈঠক থেকে পুলিশকে সজাগ থাকার নির্দেশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। পাশাপাশি পুলিশকে তাদের দায়িত্ব স্মরণ করিয়ে দিয়ে মুখ্যমন্ত্রী বলেন, পুলিশের ভ্যান নিয়ে যত বেশি ঘোরা যাবে মানুষ তো জানবে যে এরা অ্যালার্ট আছে। বড়াই এরিয়া খুব সংবেদনশীল। ভারত পাকিস্তান উত্তেজনার আবহে দেশের বিভিন্ন রাজ্যকে আগেই সতর্কবার্তা পাঠানো হয়েছে কেন্দ্রের তরফে। এই পরিস্থিতিতে এই দিন উত্তরকন্যার বৈঠক থেকে পুলিশ প্রশাসনকে সতর্ক থাকার নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী। বিশেষ করে সীমান্তবর্তী জেলার প্রশাসনকে সতর্ক থাকার নির্দেশ দেন তিনি। পুলিশকে তাদের দায়িত্বের কথা স্মরণ করিয়ে দেন।
মুখ্যমন্ত্রী বলেন, আমি শুনছি অনেক বাইরের লোক, কেউ অসম থেকে, কেউ এদিক থেকে, কেউ ওদিক থেকে, বিভিন্ন লোক বিভিন্ন এলাকায় ঢুকছে, ঢুকে এমনকি আমাদের সমর্থকদের কাছ থেকেও তার নম্বর, তার প্যান কার্ড, আধার কার্ড নম্বর, ফোন নম্বর, সে কি করে তার ডিটেলস নিয়ে চলে যাচ্ছে। অফিসারদেরও, আমি পুলিশকেও বলবো বি অ্যালার্ট, বাইরে থেকে কোনো জঙ্গি যেন কোথাও গিয়ে আশ্রয় নিতে না পারে। তেমনি যারা মানুষকে মিথ্যা কথা বলে মানুষের জিনিসপত্র হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে, এটা মনে রাখবেন, অথরাইজড লোক ছাড়া, বুঝতে পারছেন আমি কি বলছি, কেউ কাউকে কোনো ডিটেলস দেবেন না। এরকম অনেকে ধরা হয়েছে, ঝাড়গ্রামে একটা টিম ধরা পড়েছে, মালদা, কোচবিহার, কলকাতা, ডায়মন্ড হারবার অনেক জায়গায় ঘুরে বেড়াচ্ছে। আজ বিজ্ঞানের যুগে মানুষ যত এগিয়ে চলছে, তেমনি আবার অনেক ক্ষতিকারক শক্তি বেড়েছে, যেটা মানুষ আগে ভয় পেত না। সুতরাং চোখ কান খোলা রেখে সবাই কাজ করুন, একজনের পক্ষে সম্ভব নয়, প্রত্যেককে লক্ষ্য রাখতে হবে। তাহলে বন্ধুরা, আপনি আজ যা জানলেন সেটা মিডিয়া দেখাবে না, কারণ আমরা দেখাই অদেখা সত্য, বলি অবিশ্বাস্য বাস্তবতা। ভারতকে ঘিরে যতই ষড়যন্ত্র হোক না কেন, আপনি জানেন এই দেশ মাথা নত করে না।
কারাদণ্ড দেয় আদালত। এরপর 2022 সালে সাজার মেয়াদ কমিয়ে 7 বছর করে দেয় মাদ্রাজ হাইকোর্ট।
আর আপনি, আমি, আমার সবাই, আমরা সবাই সেই ভারতের সৈনিক। তাই আপনি যদি চান এই যাত্রা থেমে না যাক, তাহলে একটাই অনুরোধ, এই ভিডিওটি শেয়ার করুন আপনার পরিবার, বন্ধু, প্রতিবেশীর সঙ্গে, লাইক দিন, যাতে আমরা বুঝতে পারি আমরা একা নই।
সঙ্গে নির্দেশ, সাজার মেয়াদ শেষ হলেই ভারত ছেড়ে চলে যেতে হবে। সাজার মেয়াদ শেষ হবার পর থেকে নিজের দেশে না ফেরা পর্যন্ত থাকতে হবে শরণার্থী শিবিরে। তাহলে ফ্রেন্ডস, তথ্যগুলো দেখলেন তো, ভাবছেন হয়তো এইসব জাস্ট কাকতালীয়, কিন্তু এতগুলো ঘটনা একসাথে ঘটা তা কখনো কাকতালীয় হতে পারে?
আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন, কারণ আমরা ফিরবো আবার নতুন তথ্য, নতুন বিস্ফোরণ আর নতুন প্রতিবাদ নিয়ে।
একদিকে করোনার নতুন ঢেউ, অন্যদিকে চীনের গুপ্তচরবৃত্তি, বাংলার মাটি ব্যবহার করে পাকিস্তানের যোগসূত্র, আর উপর থেকে ভারতীয় সেনার যুদ্ধ হুঁশিয়ারি।
কমেন্টে লিখে জানান ভারতের বিরুদ্ধে যত ষড়যন্ত্র হোক, আমি আছি আমার দেশের পাশে। আর উপর একটাই কমেন্ট আমাদের শক্তি, আপনি আমাদের সেনা।
এটা কি শুধুই কাকতালীয় নাকি শুরু হয়েছে এক নতুন ধ্বংস?
জয় হিন্দ, জয় ভারত।